এই দেখো আমরা ছাদে চলে এসেছি, ভিডিও বানাবো। এটা ঋষিদের ছাদ, এই যে পাপা পাপা আসো আসো। এই দেখো আমরা ঋষিদের ছাদের উপরে, তো আজকে এখানেই রিলস বানাবো। বাবা যায় না, এদিকে আসো। এই দেখো ছাদের উপরে আমরা, ওই যে আমাদের রাস্তা। শোনা বাবা, শোন শোন, <laughs> বিকু খাবা? চলো বাড়ি গিয়ে বিকু দেবো, তুমি জল দিয়ে ভিজে ভিজে খাবা। শোনা, পাপা বাড়ি নাই, পাপা কাজে গেছে। চলো চলো, আমরা কত উপরে ছাদের উপরে এসেছি। চলো বাড়ি চলো, বাড়ি চলো, চলো চলো। এই কোথায় ঢুকলি? চল, আসো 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 আসো, চলো চলো চলো, আসো আসো, আমরা বাড়ি যাই। আসো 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 আসো, চলো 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 চলো, যাও এদিকে যাও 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 যাও, আমি জুতো নিয়ে আসি, যাও। চলো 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 চলো, আসো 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 আসো, আমার ধরো, হাত ধরো। বাবা রে, আসো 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 আসো। ওটা ধরে না, নারকেলের ডাটা করে উঠানোর দরকার।
এতক্ষণ ছিলাম, ধরে দিতে বলতে পারতাম।
ও আমি তো কাজে ব্যস্ত থাকি সব সময়।
দাম বলে welcome back to.
Hari Guru Govinda ফিরে খাতায় আনন্দ।
দেখতে পাচ্ছ এই দিদি কাজ করছে, আর দিদির বাড়িতে আমি এসেছি। আমার মুখটা তো দেখেছো আগে পরে, আবার দেখাচ্ছি।
হ্যাঁ লাগাবো বাবা।
এই দেখো আমি ক্যামেরাম্যান দিদিকে ধরে দিচ্ছি, আর ওই দিদি কাজ করছে দেখো।
Welcome back to our channel Purnima cooking ব্লগে সকলকে স্বাগত জানাই। আমি পূর্ণিমা, এই মিলননগর গ্রাম থেকে আজ নতুন একটা ব্লগ শুরু করলাম। আর তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আজকে সারাদিন কি কি করব তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আরে ভাই, রিলস করা হয়ে গেছে, রান্না বান্না সব হয়ে গেছে, এখন স্নান করব। স্নান করে তারপরে কত কাজ আছে জানো তো, আমার বিয়ের কাজ করতে হবে। সরি, বিয়ের কাজ না, বিয়ের ব্লাউজ বানাতে হবে, বউ ভাতের ব্লাউজ বানাতে হবে। তো আমার যে এখন ক্যামেরাম্যান এখন বর্তমানে, তার ব্লাউজ কালকে বানাতে হবে, আর তার পাশের বাড়িতে একটা বিয়ে আছে, সেই ব্লাউজটা আজকে বানাতে হবে। সরি, বারবার বিয়ের ব্লাউজ বলছি, বিয়ের ব্লাউজ নয়, সেটা হচ্ছে বউ ভাতের ব্লাউজ। তার মানে বউ আসার পর পরের দিন যে বউ ভাত হবে সেটাই পরবে। তো এত ডিজাইন ব্লাউজটায় হয়তো আমার সারাটা দিনই লেগে যাবে, কিন্তু আর একটা বিয়ের ব্লাউজ আছে, আজ মোস্ট 5টা কাজ করতে হবে। টাইমটা কখন কিভাবে মেনটেন করবো জানি না।
তাই তো, বাচ্চা কাচ্চার সামলে।
12টা বাজতে চললো। তো চলো, আমি চলছে গরু দৌড়াকে হরি।
আচ্ছা, তো আমি কিন্তু ক্যামেরাম্যান হয়েছি এখন বর্তমানে। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা সেটা দেখে এসো একবার, ভালো লাগবে আশা করছি। সুমিতা বিশ্বাস নাম, তো একটু পাশে থেকো আমার, এটাই বলছি। কি করে আমারটা বলা যায় যে আমার একটা চ্যানেল আছে, বললাম তো।
এই দেখো, আরে ও এ লুকোচ্ছে ভাই, আমার কিন্তু কোনো দোষ নেই। তো আমি বলছি, এর নাম সুমিতা বিশ্বাস, তো এর একটা ইউটিউব চ্যানেল আছে। তো তোমরা আমাকে যেমন পাশে আছো, সাথে আছো, ঠিক একইভাবে এরও পাশে থাকবে, সাথে থাকবে। একটা জিনিস কি বোঝো, আমরা একে অপরকে হেল্প করলে না সবাই এগিয়ে যেতে পারবো। আর এই প্ল্যাটফর্মে জায়গা, হ্যাঁ তোমরা দেখেছো আমি মনিটাইজেশন অন হয়ে গেছে, আমার প্লে বাটন এসেছে।
আর এই দিদি কিন্তু একটা প্লে বাটন পেয়েছে আর টাকাও পেয়েছে। আমি এই দিদির ভিডিও দেখি, ভালো লাগে। আর এই দিদির বাড়ি আমাদের বাড়ির পাশেই, তো কিছুটা দূর, তো ওই জন্য আজকে আসলাম দিদির কাছে। তো আমাকে একটু সাপোর্ট করো। আমার চ্যানেলের নাম সুমিতা বিশ্বাস, আশা করছি ভালো লাগবে আমার ভিডিও।
তোমরা এর চ্যানেলটা ভিজিট করে এসো, তোমাদেরও ভালো লাগবে। এ খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, কি বলো তো। তো হ্যাঁ, একটা সত্যি কথা, এ একা নয়, এর শাশুড়ি আছে, মজার মজার ভিডিও বানায়, তোমরা গিয়ে একটু দেখে এসো। একবার দেখলে তোমাদের বারবার দেখতে ইচ্ছা করবে।
শাশুড়ি না শুধু, ননদ আছে দুটো, যা আছে আমরা সবাই।
হ্যাঁ, ইয়া মোটা,
আর আমার বর আছে, সেও আমার সঙ্গে ভিডিও করছে আপাতত এখন,
সে মাস্টার কিন্তু।
মাস্টার হয়েও করছে এখন। তো ভিডিওটি ভালো লাগবে আশা করছি, দেখে আসবে আমার পেজে গিয়ে।
তোমরা চ্যানেলটা ভিজিট করে এসো।
হরি গুরু, টাটা বাই বাই। না না, সরি সরি, টাটা বাই বাই দেওয়া যাবে না, অনেক কাজ আছে এখনো।
তাহলে তখন বাড়ির দিকে যাই, অনেক সময় এসেছি দিদির বাড়িতে।
হ্যাঁ দেখো আমার ঝাঁটাটা কেউ পছন্দ করে না ভাই, তো কি করো তো, ওই ঝাঁটা কটা তুলতে হবে।
আর এই যে ঝাঁটার চেহারা,
এই দেখো একদম মুড়ে ঝাঁটা হয়ে গেছে, তো এটা রেখে দেই, তোলার টাইম পাচ্ছি না।
আর ওটা দিয়ে আর ঝাঁট দিতে হবে না, ফেলে দাও।
এবার কি বলো তো, তোলার টাইম পাই না গো, আসলে এত কাজের চাপ না, মানে আর বলার কি, মানে বলার ভাষাই নেই বলতে গেলে।
এই ঘরে ভালো হচ্ছিল না, ঘরের দিকটা ভালো হচ্ছিল।
হ্যাঁ যাচ্ছিস? এই যাচ্ছ কোথায়?
কি
দেখো চলে যাচ্ছি দোকানে। ওরে বাবা, ও সুমিতা আসো। ওরে বাবা,
হাই, কোন পাশে দাঁড়াবো?
হ্যাঁ
হাই,
এই দেখো আমরা চলে যাচ্ছি। এসেছিল আজকে আমাদের বাড়িতে। তো কি বলতো, তোমরা তো জানোই, হ্যাঁ আসলে আমার সকালে রিলস বানানো হয়ে যায়, তো আমার সকালে রিলস বানানো হয়ে গেছে, তাই আর পরে তো আর বানাতে পারলাম না।
দিদি যাচ্ছে দোকানে, আমি যাচ্ছি বাড়ির দিকে। এতক্ষণ ছিলাম দিদির সঙ্গে।
আর তোমরা জানোই আমার টাইম 6টা 7টা, রান্না হয়ে গেছে, এই যে রেডি, চলে যাচ্ছি দোকানে।